আমার ইলিশ দে, দে বলছি।
একবার মহারাজা কৃষ্ণচন্দ্রের ইলিশ মাছ খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। গোপাল মহারাজের জন্য ইলিশ আনতে গিয়ে পড়ল এক পেটুক ভূতের ফাঁদে। ভূতের দাবি,
আমার ইলিশ দে, দে বলছি।
গোপালও নাছোড়বান্দা, গোপাল কিছুতেই ভূতকে ছাড়বে না, সে ভূতকে ভেজেই ছাড়বে।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
আজকের গল্প গোপাল পড়লো ভূতের ফাঁদে। সাথে থাকো আর শুনতে থাকো। সময়টা ছিল বর্ষাকাল। মহারাজা কৃষ্ণচন্দ্র বিষণ্ণ মুখে গোপালকে বললেন, গোপাল, বর্ষাকাল পড়েছে ভালো কথা, আকাশ যেন সারাদিন কাঁদছে আর তার অশ্রু এসে পড়ছে ধান খেতে, পুকুরে, গায়ে, শরীরে। এমন দিনে একটাই সুখ, গরম ভাতে গরম গরম ইলিশ মাছ। গাঢ় ঝোল দেওয়া ইলিশ খেতে বড্ড ইচ্ছে করছে, কিন্তু সমস্যা একটাই, বাজারে তো ইলিশ নেই। মহারাজের কথা শুনে গোপাল মাথা চুলকে বললে,
মহারাজ, আপনি একদম চিন্তা করবেন না, আমি এমন এক ইলিশ জোগাড় করব যার কাঁটাও সোনার মতন ঝকমক করবে। আমি আপনাকে গরম গরম খিচুড়ি ইলিশ খাওয়াবো।
গোপালের কথা শুনে মহারাজা মনে মনে ভীষণ খুশি হলেন। এরপর গোপাল আর একটুও দেরি না করে সকাল সকাল বৃষ্টির মধ্যে নদীর ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। গোপাল চলেছে নদীর ঘাটের হরিধন নামের এক মৎস্যজীবীর কাছে।
বলি, হরিধন, ভালো ইলিশ আছে নাকি?
তৎক্ষণাৎ হরিধন গোপালকে বললে,
গোপাল দা, একটা বিশাল বড় ইলিশ উঠেছে, কিন্তু ওটায় ঝামেলা আছে।
ঝামেলা মানে?
হরিধন মৎস্যজীবী তখন গম্ভীর মুখে গোপালকে বললে,
আর বলো না গোপালদা, ওই ইলিশটা ভূতের ঘাটে উঠেছে। যেই মাছ ধরে রাতে তার ঘুমের ঘোরে ভূত এসে হাজির হয়, ভয়ঙ্কর ভূত। খালি বলে আমায় ইলিশ দে।
হরিধনের কথা শুনে গোপাল হো হো করে হেসে উঠল। এরপর গোপাল হরিধনকে বললে,
কি বললে? ভূত আমার থেকে ইলিশ চাইবে? তাকে বলবো রান্না শিখে নে আগে, তারপর মাছ পাবি।
এরপর গোপাল আর এক মুহূর্ত দেরি না করে ইলিশ মাছ কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ভয়ঙ্কর সেই ভূতের ঘাটের ইলিশ কিনে গোপাল বাড়ি ফিরতে লাগলো। সেই রাতে আকাশে অর্ধেক চাঁদ, মেঘের গর্জন, সাথে বিদ্যুতের ঝলকানি, ঝিরিঝিরি বৃষ্টি। বাড়ি এসে গোপাল খেয়ে দেয়ে শুয়ে পড়ে। হঠাৎ ঝড় বৃষ্টির রাতে ঘরের দরজাটা ঠাস করে খুলে গেল। একটা ঠান্ডা বাতাস ঘরের মধ্যে ঢুকে গেল। লাল রঙের শাড়ি পরা এক ভয়ঙ্কর ভূত, ভূতের ঘাটের ভূত গোপালের বাড়িতে। নাকে সুরে গোপালকে বললে,
কিরে, আমার ইলিশ দে, দে বলছি।
গোপাল ভুরু কুঁচকে ভূতের দিকে তাকিয়ে বললে,
আচ্ছা, তুই কি আমার জামাই নাকি? এত আদর করে ইলিশ মাছ চাইছিস?
গোপালের কথা শুনে ভূত থতমত খেয়ে গেল। এইবার ভূত রেগে গিয়ে গোপালকে বললে,
আমি ভীষণ ভয়ানক ভূত, আমি আগুনে আসি না, জলে ভাসি না, গায়ে ছুলে মানুষের হাড়গোড় কাঁপে। তাই বুঝি? তাহলে একটু গরম সর্ষের তেলে তোকে ছেঁকে দেখি তুমি ভাজো কিনা।
ভূত আবার রেগে গিয়ে গোপালকে বললে,
তুই আমার ইলিশ চুরি করেছিস, আজ তোকে নদীর তলায় নিয়ে যাব।
গোপাল একটুও ভয় না পেয়ে বলল,
আরে ভাই ভূত, আমার একটা কথা শোন, তুই তো ইলিশ ভালোবাসিস, এদিকে মহারাজেরও ইলিশ খেতে বড্ড ইচ্ছে হয়েছে। তুই একটু অপেক্ষা কর, আমি ইলিশ খিচুড়ি রান্না করি, তোকেও খাওয়াবো।
এবার ভূত একটু নরম হয়ে বললে,
আচ্ছা, খিচুড়ি ইলিশ পাবো?
ভূতের প্রশ্নের উত্তরে গোপাল বললে,
অবশ্যই খেতে পারবি, তবে আমার একটা শর্ত আছে। এখন থেকে আমি যা বলবো তাই শুনবি। আমাকে, আমার গ্রামবাসীদের, মহারাজকে, কাউকে কোনো ভয় দেখাতে পারবি না। তাহলে যখন তোর ইলিশ খাওয়ার ইচ্ছা হবে চলে আসবি, আমি তোকে ইলিশ খাওয়াবো। এখন একটু অপেক্ষা কর, আমাদের মহারাজেরও ইলিশ খাওয়ার বড় ইচ্ছে হয়েছে। আমি এখন ইলিশ খিচুড়ি রান্না করব, তোকেও দেব।
পরদিন সকালে গোপাল মহারাজের জন্য গরম গরম ইলিশ খিচুড়ি নিয়ে হাজির হয়। গোপালের হাতে গরম খিচুড়ি আর ইলিশ মাছ দেখে মহারাজা যেমনি অবাক তেমনি খুশি হয়ে গোপালকে বললে,
আরে গোপাল, এত সুন্দর গন্ধ, তোমার সাথে আবার ভূত টুত আসেনি তো?
মহারাজ, ভূত তো এলো ঠিকই, তবে সে এখন আমার গৃহভৃত্য।
আর সেই থেকে গ্রামে একটা কথা চালু হলো, গোপালের কাছে ভূতও মানুষ হয়ে যায় আর ইলিশও পায় রাজকীয় সম্মান। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।